সুপ্রিয় দর্শক, A K AGRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনারা দেখছেন একটি মরিচের বেডের সামনে আমি রয়েছি। তো এই মরিচের জাতটি হচ্ছে রেড হট হাইব্রিড জাতের একটি মরিচ, East West Seed Bangladesh private limited কোম্পানির রেড হট হাইব্রিড মরিচ। এই মরিচটি উচ্চ ফলনশীল একটি মরিচ, যে মরিচটি আপনারা বপন করতে পারবেন জুন থেকে ডিসেম্বর মাসে। ফলনের আকার ৮ থেকে ১০ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে মরিচের সাইজ, এবং ফলের যে রং সেটি হচ্ছে গাঢ় কালারের, গাঢ় সবুজ, আর ঝাল কিন্তু উচ্চ মাত্রাধিক ঝাল। এই মরিচটি আপনারা যদি রোপণ করেন ঝালের মাত্রা কিন্তু খুব বেশি পাবেন। এবং প্রথম সংগ্রহ চারা লাগানোর ৫০ থেকে ৬০ দিন পর, আর ফলন একর প্রতি যদি আমি বলি ১০ থেকে ১৫ মেট্রিক টন কাঁচা মরিচটি। দেখুন আপনারা প্যাকেটটি, এটি হচ্ছে East West Seed Bangladesh private limited কোম্পানির রেড হট মরিচ, হাইব্রিড মরিচ। আপনারা চাইলেই এটি আপনাদের জমিতে রোপণ করতে পারেন। যেহেতু আমি বললাম জুন থেকে ডিসেম্বর মাস অবধি এটি রোপণের ভালো সময়, তো আপনারা চাইলেই এই মরিচের চারাটি সংগ্রহ করে আপনারা আপনাদের জমিতে রোপণ করতে পারেন। এবং আমাদের কাছে যে মরিচের জাতগুলো রয়েছে তার মধ্যে এটিও কিন্তু একটি ভালো জাতের মরিচ। আমরা শুধু যে এই জাতের মরিচটা আমাদের কাছে রয়েছে তা না, এটির পাশাপাশি আরও অন্যান্য জাতের মরিচও রয়েছে। চাইলে আপনারা অন্যান্য জাতের মরিচের চারাও আপনারা সংগ্রহ করতে পারেন। শুধু মরিচের চারা কেন, যে কোনো চারাই কিন্তু সংগ্রহ করতে পারেন, যেমন পেঁপের চারা, বেগুনের চারা, তার পাশাপাশি ফুলকপি, বাঁধাকপি তো আছেই। এগুলো কিন্তু সব কোকোপিটে উৎপাদিত চারা। আপনারা রোগবালাই মুক্ত সুস্থ সবল যদি চারা ক্রয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চারা সংগ্রহ করতে পারেন। আমরা বাসযোগে কিন্তু চারা সরবরাহ করে থাকি। যদি আপনাদের যে কোনো ধরনের চারার প্রয়োজন হয়, আমাদের দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কল করবেন এবং অর্ডার করবেন। আর আরেকটা বিষয়, শুধু যে মরিচের চারা সংগ্রহ করার জন্যই যে আপনারা ফোন করবেন সেটি নয়, চাষাবাদ বিষয়ে যে কোনো ধরনের যদি আপনাদের পরামর্শ প্রয়োজন হয় সেজন্য কিন্তু আপনারা ফোন করতে পারেন। আমরা চেষ্টা করি মরিচের চারা থেকে শুরু করে অন্যান্য চারা সেল দেওয়ার পাশাপাশি আপনাদেরকে সার্বত্রিকভাবে সহযোগিতা প্রদান করার জন্য বিভিন্ন রকম পরামর্শ দিয়ে। তো শুধু যে চারা সেল করি সেটি নয়, আপনার বললাম তো সব কিছুই আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি যেন আপনারা ভালোভাবে যেন কৃষিতে ভালো কিছু করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে মরিচের চারাটি দেখছেন সেটি হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির সুপারহট মরিচের চারা। তো যাদের মরিচের চারার প্রয়োজন তারা আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমি মরিচের সম্পর্কে আরেকটু বলি, সেটি হচ্ছে আপনার ৮ থেকে ১০ সেন্টিমিটার পর্যন্ত এটি লম্বা হয়ে থাকে এবং গাঢ় সবুজ কালার, যেটা গাঢ় সবুজ কালার, সেই গাঢ় সবুজ কালারের এটি মরিচ এবং ঝালের মাত্রা অধিক পরিমাণে। যারা ঝালযুক্ত মরিচ সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে এই মরিচের চারা সংগ্রহ করতে পারেন। এবং এটি প্রথম যে সংগ্রহ সেটি হচ্ছে রোপণের ৫০ থেকে ৬০ দিনের মধ্যে এবং ফলন প্রতি যদি আপনারা ভালোভাবে যত্ন নিতে পারেন তাহলে ফলন প্রতি ১০ থেকে ১৫ মেট্রিক টন পর্যন্ত হয়ে থাকে। তো ভিডিওটি বাড়াচ্ছি না, আপনাদের যাদের প্রয়োজন রয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।